মাত্র আপডেট সামনে দিকে আসুন। ওনাকে ব্যাসপীঠের সম্মান জানাচ্ছেন আতিয়ার সাহেব, ব্যাসপীঠের সম্মান জানাচ্ছেন। হাতে হয়ে যাক। ধন্যবাদ জানাচ্ছি যে সমস্ত অগণিত মানুষ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, যাদের উজ্জ্বল উপস্থিতিতে আমাদের অনুষ্ঠানটা সুন্দরভাবে হয়ে উঠছে। সদস্য কৃষ্ণনগর পঞ্চায়েতের সদস্য আমিনকে ব্যাসপীঠের সম্মান জানাচ্ছেন বৃষ্টি দলুই, বৃষ্টি দলুই। এবারে আমরা সংক্ষিপ্ত বক্তব্য শুনে নেব মাননীয় সুবীর মুখার্জি মহাশয়ের কাছ থেকে। কর্মাধ্যক্ষ শিক্ষা ক্রীড়া হুগলি জেলা পরিষদের মাননীয় সুবীর মুখার্জি আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
Hello hello. মরহুম আকবর আলি খন্দকার আমাদের প্রিয় জননেতা, তার স্মৃতির উদ্দেশ্যে আজ ভগবতীপুরের তৃণমূল কংগ্রেসের আপামর কর্মী পদাধিকারিকরা যে রক্তদান শিবিরের আয়োজন করেছেন, সেই রক্তদান শিবিরের মঞ্চে আছেন এই ব্লকের সদ্য দায়িত্বপ্রাপ্ত সভাপতি, দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেসের সহযোদ্ধা, পঞ্চায়েত সমিতির সহসভাপতি শ্রদ্ধাভাজন সনদ শান্তি। মঞ্চে নবাবপুর গ্রাম পঞ্চায়েতের সভাপতি আনিসুর রহমান আছেন। এখানে হায়দার জিয়া থেকে শুরু করে রমেশ থেকে শুরু করে এই অঞ্চলের যারা তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মী, আতিয়া রহমান থেকে শুরু করে ভক্তিদা এখানে আছেন, সর্বস্তরের আপামর তৃণমূল কংগ্রেসের কর্মী, যাদের সঙ্গে 1998 সাল থেকে আমাদের পথ চলা শুরু হয়েছিল, সেই আমার দীর্ঘদিনের সতীর্থরা প্রায় সকলে আছে। এই ভগবতীপুর এবং পার্শ্ববর্তী নবাবপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সহযোদ্ধারা আজকের এই রক্তদান শিবিরের সার্বিক এবং প্রাণোজ্জ্বল উপস্থিতির মধ্যে দিয়ে এবং এত কাতারে কাতারে মানুষ আজকে সকাল থেকে রক্তদান শিবিরে এসেছেন, মানুষের জন আনন্দে, মানুষের জনস্রোতে পরিণত হয়েছে রক্তদান শিবির। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমাদের প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এই তৃণমূল কংগ্রেস আগামী দিনে সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে এবং 34 বছরের নৈরাজ্যকারী সিপিএমের বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা প্রস্তুত হয়ে আছি। আমরা ঝড় জলে, আমরা বিপদে আপদে, আমরা প্রতিকূলতার মধ্যে দিয়ে মাঠে ময়দানে হেঁটে গেছি। এই ভগবতীপুর অঞ্চলে যে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছে, আপনাদের সকলের সেই সমানভাবে সেখানে অংশগ্রহণ আছে, কন্ট্রিবিউশন আছে। সেই সময় সিপিএম এর অত্যাচার, সিপিএম এর লাল অশ্বমেধের ঘোড়া, সিপিএম এর লাল চোখ, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে বুকের পাটা ফুলিয়ে আপনারা লড়াই করেছিলেন। আপনাদের কুর্নিশ জানাই, আপনাদের সম্মান এবং শ্রদ্ধা জানাই। আমার পঞ্চায়েত সমিতির সভাপতি বলা এখানে উদ্বোধন করেছেন। একটু আগে আমার সতীর্থ জেলা পরিষদের শামীম ভাই এই আজকে রক্তদান শিবিরে এসে উপস্থিত হয়েছিলেন। আরো অনেক অতিথিরা আছেন, আরো অনেক আমন্ত্রিত মানুষজনেরা আসবেন। আমরা শুধু একটা নামই জানি, একটা নেত্রী আমাদের, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা ঐক্যবদ্ধ। আমাদের প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ তৃণমূল কংগ্রেস। সেই তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীরা আপনারা সকলে সম্মিলিত হন সামনের লড়াইয়ের জন্য। ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই হতে হবে। আমাদের মধ্যে ছোটখাটো মান অভিমান ভুল বোঝাবুঝিকে দূর করে নিতে হবে। সকলকে বুকে টেনে আমাদের একসঙ্গে লড়তে হবে, একসঙ্গে করতে হবে, একসঙ্গে সাম্প্রদায়িক বিরুদ্ধে, সেই বিজেপির বিরুদ্ধে আমাদের চোখে চোখ রেখে লড়াই করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ভগবতীপুর অঞ্চল সম্প্রীতির সবচেয়ে বড় উদাহরণ। এখানে হিন্দু মুসলমান আমরা পরস্পরের সঙ্গে মেলবন্ধনের মধ্যে দিয়ে আমরা একে অপরের পরিপূরক হয়ে সেই কাজ করি। আগামী দিনে আমাদের মধ্যে যারা সাম্প্রদায়িকতার বিভেদ সৃষ্টি করার চেষ্টা করবে, যারা চক্রান্ত করবার চেষ্টা করবে, যারা মন্দির মসজিদের মধ্যে লড়াই লাগাবার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই করতে হবে। সে লড়াই ঐক্যবদ্ধভাবে আমাদের সকলকে থাকতে হবে। আপনারা একটুকু জানবেন যে তৃণমূল কংগ্রেস আমাদের একটা পরিবার, আমাদের পরিবার সেই একই বদ্ধ ঐক্যবদ্ধ পরিবার। আমাদের আর কেউ নেই, শুধু আমাদের হৃদয় আছে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের আদর্শ মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের হাতে আছে ঘাসের ওপর জোড়া ফুল, আর আমাদের সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এর বাইরে কিচ্ছু নেই, কিচ্ছু থাকতে পারে না। আমরা সকলে এই গৌরবে গৌরবান্বিত, এই গৌরব আমরা পারি, এই স্পর্ধা আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি 34 বছরের সিপিএমকে পরাহত করে সিপিএমকে শূন্যে পরিণত করেছেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা সাম্প্রদায়িক শক্তি নাকি ভয় দেখাচ্ছে, বাংলা থেকে উৎখাত করবে। আরে এত সহজ নয়। এ বাংলার মাটি দুর্জয় ঘাটি, বাংলার মাটি সম্প্রীতির মাটি, বাংলার মাটি হিন্দু মুসলিমের মাটি, চণ্ডীতলার মাটি সম্প্রীতির মাটি, এ ভগবতীপুরের মাটি হিন্দু মুসলিম সকলের সম্মিলিত শক্তির মাটি। এ মাটিতে আঁচড় কাটতে আসবেন না, এ মাটিতে বিভেদের প্রাচীর তুলবেন না। আজ যারা 34 বছরে অত্যাচার করেছিলেন ভগবতীপুরে, যারা লাল চোখ দেখিয়েছিলেন, যারা মানুষকে মানুষ মনে করেননি, যারা লুটতরাজ করেছিলেন, মানুষ আপনাদের শূন্য করে দিয়েছে। আপনারা এখন বাম ছেড়ে রামে চলে গেছেন, লাল ছেড়ে গেরুয়া পড়ছেন, সব খবর আমাদের কাছে আছে। সুতরাং দলের ঝান্ডাটাকে আপনারা বিজেপির কাছে বিক্রি করে দিয়েছেন। কোথায় আপনাদের আদর্শ? কোথায় আপনাদের মূল্যবোধ? কোথায় আপনাদের বড় বড় কথা? কোথায় আপনাদের সেই নেতা যে বিধানসভা নির্বাচনে এখানে দাঁড়িয়ে ঘুরেছিলেন ভগবতীপুরের মাটিতে, তাকে আর খুঁজে পাওয়া যায় না। তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই, তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই। আর পাবেন না। এখন টিভিতে দেখতে পাবেন বড় বড় তারা বক্তব্য রাখছেন, টিভিতে দেখতে পাবেন তারা পার্টির হয়ে বড় বড় কথা বলছেন, অথচ তাদের দায়বদ্ধতা নেই। তারা একবারও ফিরে তাকায়নি, তারা একবারও ফিরে আসে না। জানবেন আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। শীত গ্রীষ্ম বর্ষা মমতা ব্যানার্জি ভরসা, তৃণমূল কংগ্রেস ভরসা, বাকি সব ফর্সা, কাউকে খুঁজে পাওয়া যাবে না। ভোটের সময় লাল পাখি, নীল পাখি, হলুদ পাখি, অনেক পাখি আসবে, কিন্তু দেখবেন ভোট ফুটলেই ফাঁকি। তারা মানুষও ভোটও দেয় না, মানুষ তাদের প্রত্যাখ্যান করে, তারাও চলে যায়। আবার ভোট আসবে যে আবার দেখবেন তারা চলে আসছে। তাই এই জায়গায় দাঁড়িয়ে আমাদের ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। আমাদের দলের অনুশাসন আছে, আমাদের দলের মধ্যে কেউ অন্যায় করলে মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, সে সাহস আছে। তার কারণ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে আমাদের দলের কেউ হতে পারে না। আমাদের দল এত সুশৃঙ্খল দল, সাংগঠনিকভাবে মজবুত আমাদের দল। এই দলের আমরা উন্নয়নের সোপানের উপর দাঁড়িয়ে আছে। যে ভগবতীপুর গত 2011 সালের আগে যে অবস্থা, আজকের ভগবতীপুর, আজকের নবাবপুর, ভাবুন আপনারা। শুধু আমি গত 5 বছরে পূর্ত দপ্তরের দায়িত্বে জেলা পরিষদ থেকে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই ভগবতীপুরে 4 থেকে 5 কোটি টাকা আমরা রাস্তার জন্য দিয়েছি এবং